দশম অবতারের পর আবারও একসঙ্গে বড় পর্দায় স্ক্রিন শেয়ার করতে চলেছেন Prosenjit Chatterjee ও anirban Bhattacharyya. দুই জুটিকে দর্শক যে কতটা পছন্দ করে তা হয়তো দশম অবতার ছবির পর পরিষ্কারভাবেই বোঝা গিয়েছে। এছাড়াও সঙ্গে থাকছেন প্রিয়াঙ্কা সরকার। প্রসেনজিৎ, অনির্বাণ এবং প্রিয়াঙ্কা সরকারকে এই প্রথম একসাথে দেখা যাবে বড় পর্দায়। অন্য ধরনের চরিত্র, যে চরিত্রের প্রকাশ এখনও অধরা থাকছে, কারণ শুটিং শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। ইতিমধ্যেই হয়ে গেল ছবির শুভ মহরত। প্রোডাকশন নাম্বার একশো একাত্তর ছবি। ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন রাহুল মুখোপাধ্যায়। প্রসেনজিৎ, অনির্বাণ, প্রিয়াঙ্কার পাশাপাশি ছবিতে থাকছেন অপরাজিতা আঢ্য, রজতাভ দত্ত সহ প্রমুখ। সুতরাং এটা একদমই স্পষ্ট হয়ে যাচ্ছে যে পুজোর সময় svf হয়তো আবারও ধামাকা সৃষ্টি করতে চলেছে, কারণ একই সাথে তাবড় তাবড় অভিনেতাদের সমাগম থাকছে এই ছবিতে। ঠিক কোন সময় মুক্তি পেতে চলেছে ছবিটি তা এখনও স্পষ্ট না হলেও অনুমান করা যাচ্ছে যে পুজোর সময় হয়তো টক্কর দিতে আসছে svf প্রোডাকশনের প্রোডাকশন নাম্বার একশো একাত্তর। আজকের মহরত অনুষ্ঠানে svf এর বহুল প্রত্যাশিত চলচ্চিত্র উন্মোচনা করল, দর্শকদের কাছে একটি বিশাল রূপালী পর্দার প্রতিশ্রুতি দিয়েছে। ছবির শুভ মহরতে উপস্থিত ছিলেন সকল কলাকুশলীরা।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.